আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইউরোপিয়ান প্রত্যাশী সকল কলেজের টুকরো ভাইয়েরা, ঈদের পরে, রমজানের পরে আজকে এই প্রথম লাইভ। সবাইকে স্বাগত করছি মিয়া রফিক আজকে এই লাইভে। খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আজকের লাইভটি সাজানোর চেষ্টা করব, সাথে আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। প্রত্যেকটা ভাই যে যেভাবে কমেন্ট করবেন রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। লাইভটি আজকে মিনিমাম 20 মিনিট হবে, তবে এই 20 মিনিটের মধ্যে পুরোটো লাইভের মধ্যেই গুরুত্বপূর্ণ টপিক থাকবে। আপনারা ভিডিওটি যারা যারা দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা এবং ঈদ মোবারক। মিয়া রফিক আপনাদের সবাইকে সব সময় ভালোবাসছে, ভালোবেসে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আপনারা হয়তো আমাকে ভালোবাসা দেন না, কারণ আপনারা নিউজ দেখার অপেক্ষায় থাকেন। আমি যে একটা ব্লগ আপলোড করলাম, এত সুন্দর করে, এত কষ্ট করে ব্লগ করছি, কিন্তু ব্লগটাতে আপনারা কেউ ভিউই দেন নাই। যারা নোটিফিকেশন পাইছেন তারাও ব্লগটা দেখেন নাই, ঠিক আছে? তো যাই হোক, সেটা আমার কপাল। আমি যেহেতু নিউজ করতেছি এই জন্য সবাই আমার নিউজটাকে প্রাধান্য দিচ্ছেন। তবে আমার এই চ্যানেলটা কিন্তু নিউজ চ্যানেল ছিল না। আমি এখানে নামটা আপনারা সবাই আমি উল্লেখ করেছি, আপনারা দেখছেন যে এমআর ইউরো ব্লগ। তো আপনারা অনেকেই এটাকে মিস্টার ইউরো ব্লগ মনে করেন, আসলে নাম হবে এমআর ইউরো ব্লগ, মানে মিয়া রফিক ইউরো ব্লগ। তো আমি ভেরি সুন নামটাও চেঞ্জ করে ফেলবো, শুধু মিয়াজ ব্লগ দেব অথবা মিয়া রফিক ব্লগ থাকবে। হ্যাঁ, যেহেতু আমি ব্লগ করার উদ্দেশ্যে চ্যানেলটা করেছিলাম, এখন সেই নিউজ করতে করতে আপনাদের মনে এমনভাবে জায়গা করে নিয়েছি আমি যে আমি একজন নিউজ প্রেজেন্টার হয়ে গেছি। আমি ব্লগ করলে বা ব্লগের ভিডিও দিলে আপনারা ভিডিওটা দেখেন না। তো যাই হোক, সব এত কথা বলা যাবে না, বকবক করলে আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট হয়ে যাবে। আপনাদের কথা চিন্তা করে আমি, আমার কথা আপনাদের চিন্তা করতে হবে না। যাই হোক, যারা দেখছেন এই মুহূর্তে লাইভটি, সবাইকে শুরুতে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আমি ভালো আছি ভাই। 5 তারিখে থেকে প্রসেসে আছে, পরে কোন স্টেপ? 5 তারিখ থেকে, 5 তারিখ থেকেই প্রসেসিং এ আছে, পরে আপডেট, পরে অ্যাপ্রুভাল। একটু অপেক্ষা করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, হয়ে যাবে। রেহান ভাই, 34 সিরিয়াল অ্যাপ্রুভাল কি শুরু হয়েছে? এখন পর্যন্ত 32 33 কনফার্ম, মানে স্পেশালি শুরু হয় নাই। 34 তো আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরেন। তোফাজ্জল ভাই, আমার ফাইল সাবমিট হয়েছে 2 মাস, এখনো কোনো ফলাফল পাইনি। আশা করি আরো 2-1 মাস 3 মাস লাগতে পারে, কারণ সার্বিয়ার কার্যক্রমগুলো একটু ধীরসুস্থিত হচ্ছে। কারণ হচ্ছে মিনিস্ট্রির প্রবলেম, ওখানে আন্দোলন সংগ্রাম চলছে, সেই দিকে বেশিরভাগ মুভ করছে যে যারা অফিসিয়ালি কাজ করে। তবে কাজ থেমে নেই, কিছু কিছু ভাই কাজ করতেছে, মানে যারা আপনার অনলাইনে কাজ করে তাদের কাজ থেমে নেই, আপনারা হয়ে যাবে। আর এখন এমনিতেই 3 মাস 4 মাস লাগে যায় অ্যাপ্রুভাল আসতে, তো আপনারা অপেক্ষা করুন, ইনশাআল্লাহ ভালো ভেরি সুন রেজাল্ট পাবেন। আজকে আমি থাম্বনেইলে একটা বিষয় উল্লেখ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ভিসার ছবি দিছি, একটা ফেক একটা অরিজিনাল। তো ফেক ভিসা এবং অরিজিনাল ভিসা কিভাবে চিনবেন, এবং আপনি ম্যান পাওয়ার বিএমইটি ট্রেনিং পর্যন্ত আপনাকে যেতে হবে না যদি আপনি এই ভিসাটা এরকম দেখেন। দেখেন, আমি আপনাকে স্ক্রিনে এই ভিডিওটি একবারে মানে পরবর্তীতে এই লাইভটা কাটার পরে আমি ভিডিওতে আপনাদেরকে একদমই হুবহু রেকর্ড করে আপনাদেরকে বুঝিয়ে দিব যে এই হচ্ছে আসল ভিসা, এই হচ্ছে নকল ভিসা। তবে আজকে আসল ভিসা নকল ভিসা সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আমাদের বাংলাদেশে যারা ভিসা নিয়ে কাজ করে তারা যেন একটু বুঝতে পারে যে তাদেরকে এক্সপোজ করার মতো লোক বাংলাদেশে এখনো আছে। যদিও আমি মিডল ইস্ট থেকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি বিভিন্ন তথ্য দিয়ে, হ্যাঁ, আপনাদের উপকারে আসে না না আসে সেটা আপনারা কমেন্টে আমার কমেন্টগুলো চেক করলে বুঝতে পারবেন। এবং আমার এখানে যে প্রায় 16,000 সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ, 16,000 সাবস্ক্রাইবার আছে প্রায়। সব ভাইয়েরা জানেন যে আমি মিয়া রফিক আপনাদের সব সময় সহযোগিতা করার চেষ্টা করি। তো তেমনটি আজকে ফেক ভিসা ও নকল ভিসা, আসল ভিসা নিয়ে আমি কিছু আলোচনা করব। আপনারা আলোচনাটা সম্পূর্ণ শুনবেন, বুঝবেন এবং যেই এজেন্সির মাধ্যমে আপনি এই ফেক ভিসা আপনার হাতে আসবে তাকে কিভাবে আপনি অবশ্যই তাকে আপনি কিভাবে শায়েস্তা করবেন, সামনের ধাপে যেন সে এগিয়ে যেতে না পারে সে পর্যন্ত আপনি তাকে অবশ্যই এক্সপোজ করার ক্ষমতা আপনার হয়ে যাবে। তো দেখি আমি কয়েকটা কমেন্ট নিই। ভাই আমার ফাইল সাবমিটেড হয়েছে বাট এখনো অনলাইন কমপ্লিট হয় নাই, আর কতদিন সময় লাগতে পারে? স্বপন সূত্রধর ভাইয়া, আপনি যার মাধ্যমে কাজ করেছেন সে আপনার ফাইল কি করেছে? অনলাইন এখন পর্যন্ত ফাইল সাবমিটেড হয়েছে বাট এখনো কোনো কমপ্লিট হয়নি। সে হয়তো ফাইল আপলোড মানে আপনার ফাইলটা সাবমিট করছে কিনা সেটাও তো আমি এখন আপনাকে আন্দাজ করে বলতে পারতেছি না স্বপন ভাই। কারণ বাংলাদেশে এমন এমন দালাল আছে যে ফাইলগুলো টেবিলের উপরে ফালায় রাখে মাসকে মাস, 6 মাস 4 মাস। এই যে যেমন বিএইচবি ট্রাভেলস, সায়েদ ওভারসিজ রোমানিয়া, তারপর ওয়াল ভিসা, কত মানুষ এভাবে বাইদের সাথে প্রতারণা করতেছে, কত এজেন্সি।
হ্যাঁ, আমি ওদের কথা বলে ভিডিও করলে ভিডিওটা ডিলিট করে দিচ্ছে ইউটিউব, এই জন্য তাদের ডকুমেন্টগুলো আমি আর এখন শো করতেছি না চ্যানেলে। তবে হ্যাঁ, আমার কিন্তু দালালদের বিরুদ্ধে কথা বলা বন্ধ হবে না, সেটা আমার মিয়া রফিক ফেসবুক চ্যানেলে চলবে। ওইরকম চ্যানেল ফেসবুকের পেজ চলে গেলেও সমস্যা নাই, কিন্তু এই চ্যানেল থেকে দুই তিনটা ভিডিও ডিলিট করে দেওয়ার পরে ভিডিওর চ্যানেলের অবস্থা খুবই ভয়াবহ খারাপ হয়ে গেছে। যার জন্য আপনাদের সাথে আজকে আমি খুব ভালো করে রিকোয়েস্ট করব, আপনারা সবাই আমার ভিডিওটি একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি সাবলীল মন্তব্য করবেন। আচ্ছা, কমেন্ট নেই। ভাইয়া অ্যাপ্রুভাল পাইছি আরো 2 মাস আগে, স্টিকার পাবো কবে? ভাইয়া আপনি অ্যাপ্রুভাল পাইছেন 2 মাস হয়ে গেছে, এতদিন তো আপনার স্টিকার পাওয়ার কথা। তো যেহেতু স্টিকার পান নাই, আপনি এজেন্সির সাথে কথা বলেন, সে কি করতেছে, আপনার এই স্টিকার নিয়ে তার চিন্তা ভাবনা কি, সে কি ওদের সাথে লয়ারের সাথে, সার্বিয়ান লয়ারের সাথে কি সে যোগাযোগ করছে যে তা আপনার স্টিকারটা কবে হবে, নাকি আপনাকে নিবে না, নাকি আপনার স্টিকার আপনাকে দেওয়ার প্রয়োজন মনে করতেছে না তারা, এগুলো ওই লয়ারের সাথে আপনার এজেন্সি কথা বললে সেটা ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝছেন। শামসুর রহমান ভাই, সাবির ইসলাম ভাই, বিএসবি ওভারসিজ থেকে টাকা ফেরত পাচ্ছি না। জি, আপনি যদি বিএসবি ট্রাভেলস থেকে আপনি পয়সা যদি ফেরত না পান, তাহলে অবশ্যই আপনি আমার কলে আসেন। আপনি যদি বলেন আমি আপনাকে লাইভে আসার ব্যবস্থা করতেছি, আপনি আমার সাথে লাইভে এসে কথা বলেন। আপনি ডকুমেন্ট শুধু দেখায়েন না, ঠিক আছে? ডকুমেন্ট আরো একটা অপশন আছে, আপনি ডকুমেন্টগুলো হাত দিয়ে ধরে ধরে ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি ফেসবুকে আপলোড করে দিব, প্রয়োজনে টাকা দিয়ে বুস্ট করে দিব আপনার টাকাটা উদ্ধার করে দেওয়ার জন্য, ঠিক আছে? কারণ আমি চাই আমার ভাইদের উপকার হোক, ঠিক আছে? তা আশা করি বিষয়টা বুঝছেন। এইরকম শুধু বিএসবি ট্রাভেল না ভাই, বেল্লাল ট্রাভেলস থেকে শুরু করে সাইদ ভার্সেস রোমানিয়া, তারা কিন্তু আবার ঈদের শুভেচ্ছাও দিচ্ছে ফেসবুকে দেখছি। তো যাই হোক, আমি এই আপনার এজেন্টদের বিরুদ্ধে কথা বললে আমার চ্যানেলের সমস্যা হচ্ছে, আপনারা অনেকেই জানেন, আমি বারবার বলছি যে আমার দুইটা তিনটা ভিডিও ডিলিট করে দিয়েছে কিন্তু, ঠিক আছে, ইউটিউবে। তো এই জন্য আমি একটু রিল্যাক্সে থাকতে চাইতেছি। আপনাদের সাথে যারা প্রতারণা করবে তাদের হয়ে, তাদের জন্য আপনারা যদি ভিডিও করে আমাকে ইনবক্স করেন তাহলে, অথবা জিমেল করেন, তাহলে আমি সেটা ফেসবুকে আপলোড করে দিব আপনার উপকার করার জন্য। এত দূর করতে পারবো ইনশাআল্লাহ। রিল্যাক্স সলিউশন do take থেকে আমার ভাই অ্যাপ্রুভাল পাইছি গতকাল, আলহামদুলিল্লাহ। উজ্জ্বল হোসেন ভাই আলহামদুলিল্লাহ, এবার অপেক্ষা করুন। ভাই ওসমান, মাই ওসমান ভাই রিকোয়েস্ট আপডেটিং আছে, এটা কি অনলাইন হয়েছে কিনা? অবশ্যই হয়েছে, কিন্তু আপনি একটা কাজ করেন, আপনি যে এজেন্সির সাথে কাজ করতেছেন তার কাছ থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে রাখেন, আপনি আপনার নিজেরটা চেক করতে পারবেন কখন কোন ধাপে আগাচ্ছে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন ভাইয়া। ওসমান ভাই, ওভারসিজ থেকে টাকা ফেরত পাচ্ছি না, বিএমইটিতে অভিযোগ করছি 5 মাস হলো টাকা ফেরত দেন। ভাই আসলে আপনাদের একটা বিষয় খেয়াল করতে হবে, বিএমইটি এবং ম্যান পাওয়ার অফিসে আসে তো বিএমইটিতে মানে আপনারা অভিযোগ করলে কিছু হবে না, ঠিক আছে? বিএমইটিতে অভিযোগ করলে কিছুই হবে না, হ্যাঁ, ওইখান থেকে শুধু শুধু ফেরত আসবেন। এইভাবে হাজার হাজার ভাই ব্রাদার ফেরত আসতেছে। আসসালামু আলাইকুম নাসিরউদ্দিন নীরব ভাইয়া, কেমন আছো? ভালো আছো ভাইয়া? আসলে অনেক সুন্দর প্রস্তাব, thank you so much. জি انت خبر 400، انا خبر 500. ايوه. তা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি অবশ্যই ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আসল বিষয় নকল বিষয় আমি আপনাদেরকে একবারে সুন্দর করে বিষয়টা বুঝাই। দেখবেন স্টিকার, এই যে আপনাদের শিল শিল তিন তামানি মিয়া, হ্যাঁ? তো আপনারা পাসওয়ার্ড না দিলে অবশ্যই আপনি মনে করতে হবে এখানে সমস্যা আছে। পাসওয়ার্ড অবশ্যই আপনাকে দিতে হবে। পাসওয়ার্ড দিবেন না কেন ওসমান ভাই? পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? এই দেখবেন মাথার চুল এখানে বি সাইজে থাকবে না, ওই সার্বিয়ান ভিসার স্টিকারটা মাথার উপর ঠিক কপাল পর্যন্ত চলে আসবে অনেক ক্ষেত্রে। আর সেগুলো জলছাপ থাকবে না, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ থাকবে। আর দেখা যাচ্ছে এই আপনারা আমার থাম্বনেইলে দেখেন, আসল বিষয় নকল বিষয় চেনার উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, কোনটা আসল কোনটা নকল, থাম্বনেইলটা কোনটা আসল কোনটা নকল সেটা থাম্বনেইলটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর যারা যারা ব্যক্তিগতভাবে আমার কাছ থেকে জানতে চাইবেন যে ভাই আসল বিষয় নকল বিষয় জানার বা চেনার উপায় কি, আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই সেটা বুঝিয়ে দেবো, ঠিক আছে? এবং নাসির ভাই, নীরব ভাই, আরে আমি যে দালালকে টাকা দিছি, আমার যে মানে এলাকার ভাই ব্রাদার, তার সাথে খেলা এমন ভাবে খেলা খেলবো যে মানে কঠিন থেকে কঠিন ভাবে খেলা খেলবো। এখন পর্যন্ত সে রেসপন্স করছে না। অনেকগুলো টাকার মেসেজ দিলে সে টাকা মেসেজ দেখে না, কিন্তু অন্য কোনো মেসেজ দিলে সে মেসেজের রিপ্লাই দেয়। আমি যে দালালের খপ্পরে পড়েছি, আমার জীবনটা পুরো তছনছ করে দিছে, ঠিক আছে? তারে নিয়ে আমি খেলবো, ঠিক আছে? হ্যাঁ, তো এটা আমার জন্য সবাই দোয়া করেন। আমার অনেকগুলো টাকা এবং অনেকগুলো সময় সব শেষ। তবে আমার চেষ্টা অব্যাহত আছে। আপনারা আবার মনে করেন না যে আমি ইউরোপিয়ান ব্লগার হইয়া আমি এখন পর্যন্ত ইউরোপ যাইতে পারি নাই, আপনাদেরকে কিভাবে ইউনিক তথ্যগুলো দিব। এটা সম্পূর্ণ ভ্রান্তিক ধারণা। এভাবে কয়েকজন আছে আউল ফাউল লোক কমেন্টও করে যে আদার ব্যাপারে জাহাজের খবর লয়, এটা করে সেটা করে। ভাই, আমি আজকে 3 বছর ধরে আপনাদেরকে নিউজ দিয়ে আসছি, খবরাখবরগুলো ইনফর্মগুলো আপনাদেরকে করে আসছি। আপনাদের যাদের যাদের দালালে আপনাদের সাথে প্রতারণা করেছে সবার সাথে ওদের বিষয় আশয় নিয়ে আমি কথা বলেছি, আপনারা সবাই উপকৃত হয়েছেন। এরকম হাজার হাজার মেসেজের মধ্যে দুই একটা মেসেজ এদিক সেদিক হতেই পারে, এটা আমিও মানি। আপনারা কি বলেন? আমি তাহলে মনে করেন যদি ম্যাক্সিমাম লোক যদি কমেন্ট করতো যে আপনার তথ্যগুলো সঠিক নয় অথবা আপনার দ্বারা কোনো উপকার হচ্ছে না, তাহলে আমি এগুলো বাদই দিয়ে দিতাম, ঠিক আছে? কিন্তু সেইখানে 100-200 কমেন্টের মধ্যে একটা কমেন্ট খারাপ হতেই পারে। আপনারা কি বলেন? যাই হোক, আচ্ছা ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আমি আপনার বাড়ি দাগনভূঞাতে, আমার বাড়ি দাগনভূঞাতে। Thank you so much. হ্যাঁ, Faisal Hossain Chishti, thank you so much. আমার বাড়ি দাগনভূঞাতে। অসংখ্য ধন্যবাদ, আপনি দাগনভূঞার ভাই আমাকে কমেন্ট করেছেন। সালাম আলাইকুম, কেমন আছেন ভাইয়া? মইনুল হাসান, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। বিগত 2 বছর হয়ে গেছে, তাহলে আপনি কি প্রতারককে নিয়ে ভিডিও কেন বানান না? বানাইতেছি না, আগে টাকাগুলো উদ্ধার করে লই। নাসির ভাই, আগে টাকাগুলো তার কাছ থেকে উদ্ধার করে নিয়ে তারপরে তাকে নিয়ে ভিডিও করব। এর আগে তো, এখন তো সে টাকাগুলো তো আমি উদ্ধার করতে পারবো না। টাকা তো অনেকগুলো টাকা, ঠিক আছে? টাকা নিয়ে তারপর তাকে নিয়ে ভিডিও করবো। এই জন্য তাকে এখনো পর্যন্ত তোষামোদ করতেছি, দেখি সেই টাকাগুলো কখন দেয়, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, আমি কাতার থেকে বলছি। সার্ভের জন্য ফাইল জমা দিয়েছি, অ্যাপ্রুভালের জন্য অনলাইন করছি। আমার ফাইল রিকোয়েস্ট প্রসেসিং আছে, আরো কতদিন সময় লাগতে পারে? রিকোয়েস্ট প্রসেসিং আছে, আপডেট পরে আলহামদুলিল্লাহ হয়তো অ্যাপ্রুভ আসবে না রিফিউজ আসবে। তবে মিডল ইস্ট থেকে রিফিউজের সংখ্যাটা খুবই কম, 200-400 500টার মধ্যে একটা দুইটা আসতে পারে। তো এটা নিয়ে কেউ টেনশন করবেন না, ঠিক আছে? আর আবারও বলছি, ভিসা আসল না নকল, এই যে আমি যে থাম্বনেইলে একটা দুইটা ছবি দিয়েছি দেখেন, আসল নকল চেনার উপায় সেখানে 50% আপনারা বুঝতে পারবেন যে কোনটা আসল কোনটা নকল, ঠিক আছে? তারপরে বলছি, যদি কেউ পার্সোনালি জানতে চান ফেসবুকে কমেন্ট করতে পারেন বা ভিডিও নিচে কমেন্ট করে নাম্বার নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিতে পারেন। বিষয়টা চেক করে দিলেই হয়তো আমি পুরোপুরি আপনাকে এনশিওর করতে পারবো না যে এটা নকল, তবে বিএমইটি ট্রেনিং সেন্টার এবং ম্যান পাওয়ার করার যে একটা ধাপ আছে সেই পর্যন্ত যাওয়ার আগে আপনি ভিসাটা আপনারটা আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? অবশ্যই বুঝতে পারবেন কিছুটা, ঠিক আছে? ভাইয়া আমি আমার স্ট্যাম্পিং এর জন্য ইন্ডিয়া দিছে 2 মাসের মতন, এখনো করণীয় কি আমার? আরিফ ভাই আসসালামু আলাইকুম। আপনার বিশেষ স্ট্যাম্পিং করার জন্য 2 মাসের মতো হয়ে গেছে, ওইখানে দিছে, এখন পর্যন্ত আর কোনো খবর নাই। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? অবশ্যই আপনি তার সাথে যোগাযোগ করেন, কেন স্টিকার হচ্ছে না, নাকি সেই পাসপোর্ট পাঠায় নাই, নাকি আপনার কোম্পানি অপারগতা প্রকাশ করতেছে, এইসব বিষয় আসলে নিয়ে একটু ফোকাস দেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া, দোয়া চাই, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, দোয়া করি সবার জন্য। আর সবাই কে কেমন ঈদ কাটলেন আর কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে এই ছোট্ট লাইভ থেকে এখন আজকের মতো এখান থেকে বিদায় নিতে হচ্ছে। পরবর্তীতে আবারও ইনশাল্লাহ নতুন করে আবার লাইভে আসবো, আপনাদের সুবিধা অসুবিধার বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আর এই যে বললাম যে আজকে টাইটেল এবং থাম্বনেল, আবারও বলছি, ফেক ভিসা এবং আসল ভিসা চেনার উপায় নিয়ে আমি একটা ভিডিও করতেছি, খুব শীঘ্রই খুব সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেব। হ্যাঁ, আপনারা সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। Thank you so much সবাইকে, আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।